আমার যে ভীষণ ভয় করছে মালা।
তুমি কোনো দুশ্চিন্তা করো না কাশিম, আমি থাকতে কখনো তোমার কোনো ক্ষতি হতে আমি দেব না বন্ধু।
কি বলছো তুমি?
হ্যাঁ বন্ধু, আজ থেকে এই ধর্মপুর স্কুলকে সাক্ষী রেখে আমি তোমাকে হৃদয় মন সব কিছু উজাড় করে দিতে চাই।
মালা,
হ্যাঁ বন্ধু, আজ থেকে এই ধর্মপুর স্থান তোমার আমার চিরমিলনের স্থান।
মালা,
হ্যাঁ বন্ধু, তাই তো আজ আর কোনো বাধা নেই।
সত্যি বলছো
আল্লাহকে রাখিয়া সাক্ষী আমি তোমায় ভালোবাসি,
মালা?
প্রেম মালা দিলাম তোমার গলে গো।
আল্লাহকে রাখিয়া সাক্ষী
কাশিম
আমি তোমায় ভালোবাসি,
বন্ধু,
প্রেমের মায়া দিলাম তোমার গলে গো।
তুমি আমার প্রাণ বন্ধু, আর তো কেহ নয়।
মালা,
তোমার লাগি আমার দেহ পুড়ে হলো ছাই। তুমি আমার প্রাণ বন্ধু, আর তো কেহ নয়।
সত্যি বলছো মালা?
তোমার লাগি আমার দেহ পুরে হলো ছাই। ইহকালে দেখা না হলে দিও দেখা পরপারে, বেহিস্থান পাই যেন তো পারি গো। আল্লাহকে রাখিয়া সাক্ষী আমি তোমায় ভালোবাসি, প্রেমমালা দিলাম তোমার গলে গো।
সত্যি।
1 কেজি আলু, আধা কেজি ডাল আর 2টা আলু আর একটা কাঁচামরিচ, তা দিয়ে কি আমার সংসার চলে বলেন তো বাইরে আপনারা? চলে না, তাই না? আজকে আসুক কবিরাজ, দেখাবো মজাটা।
ফেলুর মা, আরে ও ফেলার মা, ফেলুর মা গো, আরে ও গিন্নি, গিন্নি, ওরে এই উত্তর ভাড়া গিয়া দিয়েছে আমার গিন্নি আইছে কিনা? আপনার বাইকে আমার ফেলুর মা আইছে, এই ভাড়া তো নাই, দক্ষিণ ভাড়া গিয়া দেখি আপনারা বাইকে আমার ফেলুর মা আইছে, এই ভাড়া এসে না। হ্যাঁ, 7 দিনের লাগে আমি বাইতে গেছি, মাগির আমি বাইক পাইতাছি না। আমার মনে হইছে দুধ পাই, আরে আগে ভাইয়া লই জেরি আছে আমি দেখাইয়াম। আরে ও ফেলুর মা, আরে ও ফেলার মা, এদিকে না, ও তুমি গুসা হইরা কারে রইছ? আমি তোমার এই ভাড়া না বিশ্বাইতাছি। ও আমার গিলুর মা, ফেলুর মা গো, রাগ করছ? আদরের সহিত একটু ডাকে দিই তো। ওরে আমার কৈথরি, ওরে আমার বুলবুলি, ওরে আমার টুনটুনি, ফেলুর মা, আরে ও ফেলুর মা। হ্যাঁ, কোন সারা শব্দ নাই কেন? তাহলে কি ফেলুর মা? আরে ও ফেলার মা, আরে ও ফেলা রে, ও ফেলু, ফেলু রে, কি সর্বনাশ হইছে
আরে আমি ফাঁসিটা দিয়ে চালাইতাছি।
বাবা, আমার ফেলু রে,
ও বা
বাবা তুমি কই? তাড়াতাড়ি মানুষ ডাকতে বাবা, ও ফেলু, আমার কি সর্বনাশ হইল গো আল্লাহ রে, এত মানুষ আমার ফেলুর বাবা কেন দেখলো রে বাবা,
কই আব্বা কই গেল? ও আব্বা,
ও ফেলু,
আব্বা গো, ও আব্বা,
ফেলু রে বাবা রে,
আমার আব্বা রে পাই না গো, আব্বা কই দে ডাকে, আব্বা, ও আব্বা গো, ও আব্বা, আব্বা, ও আব্বা,
বাবা, মেরে নদীর বাবা, এ আমি ওরে বাবা রে,
আব্বা গো, ও আব্বা
ফেলু রে বাবা, ফেলু ফেলু,
রে, ও আব্বা কই, ও আব্বা,
আয় রে, বাবা এদিকে আসছে রে বাবা, বাবা,
আব্বা, ও আব্বা কই, আব্বা কই রে?
আরে মেরে নদীর বাবা,
এই ও মন্দির ভূত আব্বা তুই এই নতে আমি বুঝতে খুঁজতাছি কই?
বাবা,
আব্বা ডাকতেছো, আয় ধরো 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 ধরো।
বাবা, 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 বাবা,
ও আব্বা, আব্বা, এই যে কুলচুমি আছে না, কুলচুমি আমারে সারে না কো, আরো কেলা আরো কেলা আরো কেলা।
আরে নদীর পথ কেন আছে?
তো কি
নাই নাই, আরে এটা না রে বাবা, তোর মার বাচ্চা নাই, তোর মা মরে গেছে,
কি নাই? কুলচুমি আছে তো, তা কোনটা নাই? হ্যাঁ আব্বা বেরেক কর, বুঝাই কর কি বেঁকে গেছে?
তোর ভাই দুনিয়ার টাকা বিদায় হইয়া গেছে রে।
আমার লাগে খুব ভালো হইছে গো, আমি গেলে আর বক্তর কারো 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 কারো।
নদীর মধ্যে কি করে?
আব্বা বুঝতাম পারছি না আম্মা কি হয়েছে?
বাবা তোমার মা মরে গেছে গা।
আশা করতেছ?
বাবা
ও আম্মা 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 গো, ও
বাবা
কামাকা কান্তাছি আম্মা কইতে
এই দেখ কারে মইরা লইছে বাবা।
তুই হালার ভূত মন্দির সেরা আমার আম্মা কারে রইছে মরতো করে?
কি হইছে বাবা? আরে রে তুই জানিস না বাবা,
উইটা কারে রইছে?
তুই বাবা একটু থাকতে দে আয়।
হইতাম উঠতে পারতাম।
রে আমার কি দশা হইল। আমার বুঝছাত ওই আমার আর কারো আমার কারে করে কি
আবার রাখ, আগে টইছে হুইতে মরা, ওখানে টইছে কারে মরা।
আইয়া এই মাথা লইতো তো মইরা লইছে রে।
তার মানে আমার আম্মারে তুই কার হরাই মেরে চল।
রে আমি তো বাড়ি তুই না রে 7 দিন ধরিয়া আমি এই মাত্র আইছি।
আবার রাখ, এইবার পাইছি আসল কথা। এই যে তুই 7 দিনের লাগে গেছস, আম্মা তোর লগে অভিমান করে রাগ করে রইছে। তুই একটু দূর আকার রহ, নাইলে তোর আজকে সাইজ করবো আমি ডাকিয়ে দেখি। রাখ, আমারও দরকার করতেছে।
যা আল্লাহ রে বাবা যা যা বাবা যা।
আম্মা আম্মা গো, ও মা, আম্মা গো, ও আমার আম্মা গো, ও আম্মা,
কি কি খবর আনছ কি নাই রে?
ও আব্বা, আব্বা রে, আম্মা ময়রা টাডা হইয়া রইছে রে।
আরে
ও আমি কারে আম্মা ডাকবাম রে, আমারে এতিম বানাইছে, তোরে বিধবা করছে রে।
রে আল্লাহ রে, অত মাতের বউ আনতে আমার বেলুর ভালে কেড়ে দেখো রে বাবা।
ও আম্মা, আব্বা আব্বা আব্বা, হুন হুন, রাখ রাখ, একটা বুদ্ধি বাইর করে লই।
কি কর বাবা বুদ্ধি
আব্বা হুন, এ না কি হচ্ছে কিন্তু কইস না, মানে
কইতাম না বাবা।
হুন, আম্মা তো তোর লগে রাগ করছে, এই হিসাবে আমিও তো খেলাধুলা করি রাগই করতারে। তো একটা কাম যদি করি রে আব্বা,
কি কাম বাবা কও?
তুই যদি আমার লগে একবার আম্মা কইয়া ডাহস, তে দেখবি যে ফুস করে আবার রাগ ভাঙিয়ে দেবো।
নকে ফুয়াত মারা আম্মা কইলে এই মেলার কমিটি স্বাধীন বাংলা তৈব।
বেটাগিরি দেখিস না, তোর কমপক্ষে 6 মাসের ফাঁসি হইবে আমার যে মারছ।
কি বাবা? বাবা বাবা কি করতাম? গও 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 বাবা গও,
তুই কি ফাঁসিতে ঝুলবে না আম্মা ডাকবে?
আমি কি বা কইম বাবা? গো
কেউ তো না, কেউ তো কইস না।
কও বাবা,
আমি কেউ তো কইতাম না, মানির মাল আল্লাহ রাখবো।
কও বাবা, কও
তাইলে ডাক দে আম্মা, আম্মা গো, ট্রেনিং কর রে সালতে।
কও পেলুর মা,
আম্মা আলোর জোরে হলা দেল তুই কাট গামি যাই
বাবা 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 বাবা, তুমি আমার একমাত্র পুত্র না বাবা, কি বা দায়িত্ব
তাহলে আম্মা আস্তে আস্তে কো আম্মা, ও আমার আম্মা গো, ও আম্মা, আমার আম্মা গো।
আম্মা, ও আম্মা গো, ও আম্মা, এই বছর কইতাম আমি নদীর পথ।
একবারও কইতে না যে তুই গেল আমি
বাবা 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 বাবা, কইম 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 বাবা কইম।
আমার লোক আম্মা আম্মা
পেলুর মা বলে বাবা, মুয়ে ডাকে বলে
তোর তো 6 মাসের ফাঁসি হইবই, আর এই 313 হাত কয়বার তুই যাইবে? আমার লগে কো আম্মা, আম্মা,
আম্মা,
ও আমার আম্মা গো।
ভূত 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 ভূত।
কবিরাজ বাড়ি আছো? কবিরাজ,
বাবা বাবা কেন আইছে?
কবিরাজ বাড়ি আছো?
আছে হুজুর, হুজুর আছে, বাড়িতে আছে। আসসালামু আলাইকুম। কিসের লাগে আইছি?
ওয়ালাইকুম আসসালাম।
বাবা বাবা, এটা আমার ছেলে, ছেলে বাবা, ছেলে আমার ছেলে বাবা, বাবা এটা বড় ভাই বাবা, বাবা আমার ছেলে বাবা।
শোনো কবিরাজ, বাদশার একমাত্র কন্যা শাহজাদি মালা অসুস্থ হয়েছে, তাই তুমি আমার সাথে যাবে।
বল বল হুজুর। জি
শাহজাদি মালাকে তুমি ঝাড়ফুঁক করে ভালো করবে, বলো পারবে?
পারবো হুজুর, পারবো, তবে তিনটি প্রলেপ জোগাড় করতে হবে।
বলো কি প্রলেপ লাগবে?
1 নম্বর এক ছটাক কৈতরের ঘু, 2 নম্বর 9 মন 9 ছটাক আদা, তার সাথে এই 5 মন কাঁচা লঙ্কা, একই সাথে এই পাঠাই বাঠিয়া এই যদি মালার উচ্ছা নেছা জায়গাটার মাঝে লেপে দিলে হয়ে যাবে হুজুর। হুজুর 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 হুজুর, বাবা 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 বাবা, আমি বাবা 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 পারবো হুজুর, পারবো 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 বাবা, বাবা, আর কি করতে হবে?
তুমি এদিকে এসো। শাহজাদি মালাকে আমি ভালোবাসি, তোমার মন্ত্রের সাহায্যে মালাকে আমার বাধ্য করে দেবে, পারবে?
পারবো না মানে 100 পারবো মানে একটু
সারা কবিরাজ, কথাটা যেন মনে থাকে।
মনে থাকবে মানে।
আর যদি বল হয়,
বাবা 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 একটা মাত্র পুত্র আমার বাবা, বাবা না বাবা
যদি মন্ত্রে ভুল হয় তাহলে তোর সন্তানকেও মারবো আমি।
ভুল হবে না।
ভালো করে মনে রাখি।
আল্লাহ আল্লাহ মন্দির আব্বারে মাঝে আমার আমারে বাবা বাবা বাবা।
তোমার কি হয়েছে? চাইছো তুমি?
আব্বা মানির মান আল্লাহ রাহে। আম্মা তোরে আসুন দা বাইরে আমারে লাগ পাই নাই, গাছ উঠতে পড়ছি। আর ওই সেনাপতি তোরে দেখতে ভাইরা লাগতেছে, আমার কিছু করে নাই।
তুমি বাবা
তোর নাই আব্বা, ওই যে আমি কিন্তু সব দেখছি, সব শুনছি, মানুষের কয়ে দিয়াম, কয়ে দিয়াম।
কি দেখছো বাবা? বাবা কি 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 দেখছো না বাবা কি
তাইলে আমার কয়টা টাকা দিবা?
দিব না, দিব না বাবা, দিব না।
আচ্ছা, আরে আমারে কিন্তু তুমি এই যে কবিরাজি কইরা আমারে কিন্তু কুলচুমির লগে করাইয়া দেওয়ার লাগবো।
জি বাবা। বাবা তুমি আমার পুত্র না, দেখতো তো না তুমি কাছে না, কবিরাজের একমাত্র ফুলা তুমি, তোমার দিতাম না আমি কাছে দিব। চলো আমি আগে যারা হুদা করে আসি।
আমার লোক আব্বা, আমার শোনা
আয়ো বাবা।
আপাই কইছে আমারে বউ না দিব রে, আব্বা কইছে আমি হিলা কিলায়ে কইছি রে, আব্বা কইছে আমারে বউ না দিব রে, কইছে আমি হিকুলে লায়ে কইছি রে, আব্বা কইছে আমারে বউ না দিব।